স্বাগতম আজকের বাংলা নিউজে। শুরুতে দেখবেন সংবাদ শিরোনাম, এরপরে দেখবেন বিস্তারিত। চব্বিশ ঘন্টার মধ্যে দেশে ফিরছেন আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা দেশে ফেরার গুঞ্জনে দেশ ছাড়ছেন সমন্বয়করা। হাদির মৃত্যু নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়ী করলেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগ আবারও বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ফিরবেন বললেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী। এবং সর্বশেষে দেখবেন সমন্বয়কদের ফাঁসিতে ঝুলানো হবে বললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে দেখবেন সম্পূর্ণরূপে বিস্তারিত। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশে প্রবেশ করছেন সাবেক আওয়ামী লীগ সভাপতি এবং সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের রাজনৈতিক অঙ্গনে আবারও তৈরি হয়েছে চরম উত্তেজনা ও নিশ্চয়তা ও জল্পনা কল্পনা ঝড়। দীর্ঘদিন ধরে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশে ফেরার বিষয়টি আলোচনায় থাকলেও এবার সেই বিষয়টি আলোচনায় নতুন মাত্রা পেয়েছে। রাজনৈতিক সূত্র ও দলীয় ঘনিষ্ঠ মহলের দাবি অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করতে যাচ্ছেন। সূত্রগুলো জানাচ্ছে, শেখ হাসিনা দেশে ফেরাকে ঘিরে পর্দার আড়ালে চলছে ব্যাপক প্রস্তুতি। নিরাপত্তা, কূটনৈতিক যোগাযোগ এবং দলীয় সমন্বয় সবকিছু নাকি চূড়ান্ত পর্যায়ে আছে। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা আসেনি, তবে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে দেখা যাচ্ছে বাড়তি তৎপরতা। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে শেখ হাসিনার প্রত্যাবর্তন হলে দেশের রাজনীতি একটি বড় টার্নিং পয়েন্ট তৈরি হতে পারে। দীর্ঘ সময় দেশের বাইরে থাকার পর তার এই সম্ভাব্য প্রত্যাবর্তন শুধু আওয়ামী লীগ নয়, পুরো রাজনৈতিক অঙ্গনকে নতুন করে নাড়িয়ে দিতে পারে। অপরদিকে শেখ হাসিনা দেশে প্রত্যাবর্তন খবর ছড়িয়ে পড়ার পর সঙ্গে সঙ্গে আরেকটি বিস্ফোরক দাবি সামনে এসেছে। অভিযোগ এসেছে, এই খবরে আতঙ্কিত হয়ে পড়েছেন বর্তমান সময়ের প্রভাবশালী কিছু সমন্বয়ক। অর্থাৎ শেখ হাসিনার প্রত্যাবর্তনে সমন্বয়করা দেশ ছেড়ে পালাচ্ছে, এরকম একটি নিউজ সামনে এসেছে। বিভিন্ন সূত্রের দাবি, শেখ হাসিনা দেশে প্রবেশের গুঞ্জন শোনা মাত্রই একাধিক সমন্বয়ক দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন। বিশেষ সূত্রগুলো বলছে, কেউ কেউ ইতিমধ্যে বিদেশে পাড়ি জমিয়েছেন, আবার কেউ ভিসা টিকিটের ব্যবস্থা করেছেন। রাজধানীর রাজনৈতিক অন্দরমহলে গুঞ্জন উঠেছে, শেখ হাসিনা দেশে ফিরলে বিগত সময়ের অনেক কর্মকাণ্ড, সিদ্ধান্ত, ঘটনা নতুন করে তদন্ত জবাবদিহির মুখোমুখি হতে পারে সংশ্লিষ্টদের। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, দেশ ত্যাগের প্রবণতা যদি সত্যি হয়, তা দেশের রাজনীতিতে বড় ধরনের বার্তা দিচ্ছে। শেখ হাসিনার নামই যেন আবারও রাজনৈতিক শক্তির ভারসাম্যে পাল্টে দেওয়ার ইঙ্গিত দিচ্ছে।
অন্যদিকে হাদির মৃত্যু নিয়ে বিস্ফোরক অভিযোগ স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়ী করলেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। এদিকে তরুণ নেতা হাদির মৃত্যু নিয়ে দেশের রাজনৈতিক নতুন করে আগুন জ্বালিয়েছে শেখ হাসিনা পুত্র আওয়ামী লীগের তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। তিনি সরাসরি অভিযোগ করেছেন, হাদির মৃত্যুর জন্য অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা দায় এড়াতে পারে না। সজীব ওয়াজেদ জয় বলেন, হাদির মৃত্যু কোনো বিচ্ছিন্ন বা আকস্মিক ঘটনা নয়, এটি ঘটেছে প্রশাসনিক ব্যর্থতা, নিরাপত্তাহীনতা এবং রাষ্ট্রীয় অবহেলার কারণে। তার দাবি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথ দায়িত্ব পালন করেনি এমন মর্মান্তিক ঘটনা ঘটনা। তিনি আরও বলেন, একজন তরুণ রাজনৈতিক কর্মীর মৃত্যু মানে শুধু একটি প্রাণহানি নয়, এটি গণতন্ত্র মত প্রকাশের উপর সরাসরি আঘাত। এই বক্তব্যের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তীব্র আলোচনা, সমালোচনা ও পাল্টাপাল্টি বক্তব্য। রাজনৈতিক অঙ্গনে বিষয়টি এখনও সবচেয়ে আলোচিত ইস্যুতে পরিণত হয়েছে। আওয়ামী লীগ আবারও বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ফিরে আসবে এমন প্রত্যাশা ও আশাবাদ ব্যক্ত করেছেন বীর মুক্তিযোদ্ধা এবং কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী। সাম্প্রতিক সময়ে দেওয়া এক দীর্ঘ বক্তব্যে তিনি বলেন, আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়ে একটি ঐতিহাসিক রাজনৈতিক দল, যারা শিকড় যার শিকড় দেশের মানুষের আবেগ, সংগ্রাম, রাষ্ট্র গঠনের সঙ্গে গভীরভাবে জড়িত। তার মতে, বর্তমানে রাজনৈতিক বাস্তবতায় নানান উত্থান পতন, নিষেধাজ্ঞা, সংকট থাকলেও ইতিহাস স্মরণ করে আওয়ামী লীগ কখনো দীর্ঘ সময় রাজনীতির বাইরে থাকেনি। কাদের সিদ্দিকী আরও বলেন, দেশের গণতান্ত্রিক ধারাবাহিকতা ও রাজনৈতিক ভারসাম্য রক্ষা ও আওয়ামী লীগের রাজনীতির সক্রিয় থাকা প্রয়োজন। তিনি দাবি করেন, জনগণ জনগণের একটি বড় অংশ এখনও এই দলের প্রতি আস্থাশীল এবং সময়ের ব্যবধানে রাজনৈতিক পরিস্থিতি বদলালে আওয়ামী লীগ পুনরায় সাংগঠনিকভাবে শক্ত অবস্থানে ফিরে আসবে। তার এ মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে এবং বিভিন্ন দল ও বিশেষজ্ঞরা এটিকে ভবিষ্যৎ রাজনৈতিক সমীকরণের একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত হিসেবে দেখছেন। অন্যদিকে সমন্বয়কদের বিশেষ অন্তত কঠোর চাঞ্চল্যকর তথ্য মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, যা দেশ জুড়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এক বক্তব্যে তিনি বলেন, যারা রাষ্ট্রের বিরুদ্ধে শৃঙ্খলা, নিরাপত্তা, সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত থাকে তাদের বিরুদ্ধে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। সেনাপ্রধানের ভাষ্য অনুযায়ী, আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করার চেষ্টা করলে সংশ্লিষ্টদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে। তিনি আরও বলেন, সেনাবাহিনী দেশের স্বাধীনতা, সংবিধান রক্ষায় সর্বদা সতর্ক অবস্থান রয়েছে এবং প্রয়োজন হলে কঠোর পদক্ষেপ নিতে পিছপা হবে না। তার এই বক্তব্যের পরপর রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ এটিকে রাষ্ট্রীয় শৃঙ্খলা বজায় রাখার কঠোর বার্তা হিসেবে দেখছেন, আবার কেউ এটি রাজনৈতিক উত্তেজনার বাড়ার ইঙ্গিত বলেও মন্তব্য করছেন। বিশেষজ্ঞদের মতে, এমন এমন বক্তব্য দেশের চলমান রাজনৈতিক সংকটকে আরও স্পর্শকাতর করে তুলতে পারে এবং সামনের রাজনৈতিক পরিস্থিতি কোন দিক দিয়ে মোড় নেয় সেদিকে এখন সবার দিকে নজর। তো আজকে এই ছিল আমাদের নিউজ। আজকে নিউজটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নিউজ আমরা প্রতিনিয়ত আপলোড করি। ধন্যবাদ।